পরিবর্তন হবে বাংলায়?
অবশ্যই পরিবর্তন হবে। পরিবর্তন না হলে বাংলার মানুষ বাঁচতে পারবে না। বাংলার মানুষ ঘুম বাংলার মানুষ ঘুম থেকে ওঠে, মানে ঘুমোতে যাওয়া পর্যন্ত ইনসিকিউরিটি ফিল করে, কেননা উনি কর্মসংস্থান করছেন না, শিক্ষিত যুব সমাজকে পুরো একদম নিঃশেষ করে দিচ্ছেন। শুধু চুরি কাটমানি আমরা তো দেখছি। আমরা তো আজকে বিগত আমার এজ হয়ে গেল ফর্টি প্রায়, তা ফর্টি এজে স্কুল কলেজ ইউনিভার্সিটি সমস্ত গন্ডি পার করে আজকে দেখছি আমাদের জেনারেশনটা পুরো শেষ। আমাদের জেনারেশনটা কে লক্ষ্মীর ভান্ডার চাই না, লক্ষ্মীর
কেন লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্য সাথী,
শিল্প হলো, ওটা কোনো শিল্প, লক্ষ্মীর ভান্ডারে কোনো কাজ হবে না।
ভান্ডারের প্রয়োজনীয়তা নেই। আমি চাই আমার ছেলে ইংলিশে অনার্স নিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে, এম এ করছে, আমার ছেলেটার কর্মসংস্থান চাই।
কি মনে হচ্ছে
এবার বিজেপি আসবে, হ্যাঁ আসবে।
আসবে? তাহলে তো লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে।
লক্ষ্মীর ভান্ডার চাই না, আমাদের কাজ চাই, কাজ, কর্ম চাই, চাকরি চাই আমাদের। আমাদের লক্ষ্মীর ভান্ডার দরকার নেই।
মায়ের একটা মায়ের একটা বাবার যে কত হাহাকার, কত যন্ত্রণা বোঝেন ওই মমতা।